একদিন যাইতে হবে রে ওই অন্ধকার ঘরে, হঠাৎ করে ডাকবে যেদিন দয়াল আমারে। একদিন যাইতে হবে রে ওই অন্ধকার ঘরে, হঠাৎ করে ডাকবে যেদিন দয়াল তোমারে। মায়ার সংসার ছেড়ে একদিন যাইতে হবে রে ওই অন্ধকার ঘরে, হঠাৎ করে ডাকবে যেদিন দয়াল তোমারে। চলবে না রে তাল বাহানা, পাইবা না রে ফুল বিছানা। চলবে না রে তাল বাহানা, পাইবা না রে ফুল বিছানা। থাকতে হবে শুইয়া শক্ত মাটির উপরে। রঙের এই দুনিয়ায় আমরা সবাই মেহমান, দুনিয়াটা নয় তো চিরদিনের বাসস্থান। ভুলপথে না হাঁটিয়া লও গো প্রভুর নাম, পাপের খাতায় যোগ করো না আর কোনো বদনাম। একদিন যাইতে হবে রে ওই অন্ধকার ঘরে, হঠাৎ করে ডাকবে যেদিন দয়াল আমারে। চলবে না রে তাল বাহানা, পাইবা না রে ফুল বিছানা। চলবে না রে তাল বাহানা, পাইবা না রে ফুল বিছানা। নামে শুধু মানুষ তোরা, মনুষ্যত্ব নাই। লোভ ক্ষোভ হিংসা বিভেদ অন্তরে বোঝাই, কেমনে খুশি করবা তারে রোজ হাসরে ভাই। নামে শুধু মানুষ তোরা, মনুষ্যত্ব নাই। লোভ ক্ষোভ হিংসা বিদ্বেষ অন্তরে বোঝাই, কেমনে খুশি করবা তারে রোজ হাসরে ভাই। দিন থাকিতে দিনের কথা স্মরণ রাখো নাই। চলবে না রে তাল বাহানা, পাইবা না রে ফুল বিছানা। চলবে না রে তাল বাহানা, পাইবা না রে ফুল বিছানা। একদিন যাইতে হবে রে ওই অন্ধকার ঘরে, হঠাৎ করে ডাকবে যেদিন দয়াল তোমারে।
একদিন যাইতে হবে রে ওই অন্ধকার ঘরে, হঠাৎ করে ডাকবে যেদিন দয়াল তোমারে। একদিন যাইতে হবে রে ওই অন্ধকার ঘরে, হঠাৎ যেদিন ডাকবে তোমায় দয়াল তোমারে। হঠাৎ করে ডাকবে যেদিন দয়াল তোমার।